আজকে আমরা যে গল্পটি বলবো সেটি হলো আত্মার প্রতিশোধ। তো গল্পটি সবাই শুনবেন এবং অনেক ভয়ানক হতে যাচ্ছে গল্পটি, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। তো চলুন গল্পটি শুরু করা যাক। গ্রীষ্মের ছুটিতে চার বন্ধু সিদ্ধান্ত নিল পাহাড়ে ক্যাম্পিং করতে যাবে। রোহিত, প্রিয়া, সামি এবং তানিয়া সবাই প্রস্তুতি নিয়ে বেরিয়ে পড়ল। পাহাড়ে পৌঁছানোর পর তারা একটি নির্জন স্থানে তাঁবু ফেলল। চারপাশে গাছের ছায়া এবং পাখির গানের মধ্যে তারা নিজেদের মধ্যে গল্প করতে লাগলো। রাত নামার সঙ্গে সঙ্গে সামি একটি ভূতুড়ে কাহিনী শোনাতে শুরু করলো। সামি বলল, তুমি জানো এ পাহাড়ের মাঝে একবার একটি মেয়ের মৃত্যু হয়েছিল, তার নাম ছিল মায়া। কথায় আছে সে প্রেমের জন্য হত্যা হয়েছে এবং তার আত্মা এখনও এখানে ভ্রাম্যমাণ। প্রিয়া মাথা নেড়ে বলল, তুমি কি মজা করছো? ভূতের গল্পে বিশ্বাস নেই আমার। আসলে একবার কিছু যুবক এখানে ক্যাম্পিং করতে এসেছিল। রাতের অন্ধকারে তারা মায়ার আত্মাকে দেখেছিল। তারপর থেকে তাদের মধ্যে কেউ ফিরে আসেনি। রোহিত বলল, বোকামি, ভূত বলে কিছু হয় না, আমরা কেন ভয়ের মধ্যে থাকব? সন্ধ্যায় গড়িয়ে রাত হলো। তারা নিজেদের মধ্যে হাসাহাসি করতে লাগলো, কিন্তু রাত বাড়ার সঙ্গে সঙ্গে আকাশে কালো মেঘ জমতে লাগলো। হঠাৎ একটা দুর্বল হাওয়া এসে তার তাঁবুদের ভিতর ঢুকলো এবং সবাই অস্বস্তি অনুভব করতে লাগলো। প্রিয়া বলল, এটা নিশ্চয়ই তোমার ভূতের গল্পের প্রভাব। তানিয়া হেসে বলল, আমার এই গল্পকে গুরুত্ব দিচ্ছি না, আসুন বাইরে যাই। চারজন একসঙ্গে বাইরে বেরোলো। চাঁদের আলো তাদের পথ দেখাচ্ছিল, কিন্তু চারপাশে এরই শূন্যতা ছিল। হঠাৎ তাদের সামনে একটি অন্ধকার ছায়া ভেসে উঠল। সবাই থমকে গেল। এটা কি? রোহিত সংকুচিত স্বরে বলল। ছায়াটি কিছুক্ষণ স্থির থাকার পর দ্রুত অদৃশ্য হয়ে গেল। প্রিয়া চিৎকার দিয়ে বলল, এটা কি মায়ের আত্মা? সবার মুখ বিবর্ণ হয়ে গেল। স্বামী বলল, আমরা এখানে থাকলে সে আমাদেরকে খুঁজে পাবে, আমাদের এখান থেকে চলে যাওয়া উচিত। কিন্তু পাহাড়ের পথ ছিল বিপজ্জনক এবং রাতের অন্ধকারে তারা কিছুই দেখতে পাচ্ছিল না। তারা আবার তাঁবুর দিকে ফিরল এবং সিদ্ধান্ত নিল সকালে চলে যাবে। রাত গভীর হতে লাগলো। হঠাৎ প্রিয়ার মোবাইলে নোটিফিকেশন বেজে উঠল। আমি এখানে আছি লেখা ছিল। সবার মুখে ভয়ের ছাপ পড়ে গেল। কে আমাদের সাথে খেলছে? রোহিত বলল, কিন্তু তার কণ্ঠস্বরও আতঙ্ক ছিল। কিছুক্ষণ পর তাঁবুর বাইরে একটু অদ্ভুত শব্দ শোনা গেল, যেন কেউ কান্না করছিল। তানিয়া বলল, আমরা কি বের হব? না, সম্ভবত এটা কল্পনা। সামি বলল, কিন্তু তার নিজের কণ্ঠ বিশ্বাস ছিল না। তারা দীর্ঘ সময় অপেক্ষা করলো, তবে যখন নিস্তব্ধতা ভেঙে গেল তখন অন্ধকার থেকে হঠাৎ একটি নারীর চিৎকার শোনা গেল, তুমি আমাকে ঠকিয়েছ, তুমি আমাকে ভুলে গেছো। তাদের মধ্যে গা ছমছম করে উঠল। রোহিত বলল, এটা মায়া, সে আমাদের কাছে প্রতিশোধ নিতে এসেছে। তানিয়া বলল, আমাদের তাকে সাহায্য করতে হবে, আমাদের জানতে হবে কেন সে ক্ষুব্ধ। বাকিরা দ্বিধায় পড়ল, তবে সে তবে শেষ পর্যন্ত তারা সমাধান খোঁজার সিদ্ধান্ত নিল। তারা পাহাড়ের দিকে যাওয়ার জন্য প্রস্তুত হলো। পাহাড়ে উঠে তারা একটি পুরনো মন্দির দেখতে পেল। ভিতরে যাওয়ার পর তাদের চোখে পড়ল মায়ার ছবি। তারা বুঝতে পারল মায়ার প্রেমিক তাকে হত্যা করেছিল এবং তার আত্মা এখানেই বন্দী ছিল। আমাদের তাকে মুক্ত করতে হবে। তানিয়া বলল, আমরা যদি তার গল্প শুনতে পারি তবে তার শান্তি ফিরিয়ে দিতে পারবো। তারা একসঙ্গে মন্দিরে বসে মায়ের আত্মাকে ডেকে তুলল, আমরা তোমার জন্য এসেছি, আমাদের বলো কীভাবে তোমাকে মুক্তি দিতে পারি। শূন্যতা ভেদ করে একটি ঠান্ডা বাতাস প্রবাহিত হলো এবং মায়ার কণ্ঠ শোনা গেল, তুমি যারা আমাকে ভুলে গেছো তাদের প্রত্যেককে আমি দেখতে চাই, আমি তাদেরকে প্রতিশোধ নিতে চাই। প্রথমে সবাই ভীত হয়ে গেল, কিন্তু প্রিয়া বলল, আমরা তোমার প্রতি ন্যায় বিচার আনতে চাই, আমাদের তোমার সাথে থাকতে হবে। মায়ের আত্মা কিছুক্ষণ নীরব রইল, তারপর বলল, মাতৃভূমির কাছে আনতে হবে, সেখানে আমার প্রেমিকের স্মৃতি রয়েছে, আমার শাস্তি এবং মুক্তির সেখানেই। তারা সকলে একসঙ্গে সিদ্ধান্ত নিল তারা মায়ার প্রেমিকের কবরের কাছে যাবে। রাতের অন্ধকারে তারা পথ ধরল। কবরের কাছে পৌঁছে তারা দেখতে পেল সেখানে একটি সুন্দর ফুলের গাছ রয়েছে। সেই ফুলের পাপড়ি ছিল সাদা এবং হালকা। তারা সেখানে ফুল রেখেছিল এবং বলল, আমরা তোমার নাম জানি এবং তোমার জন্য আসছি। এরপরে অন্ধকারে একটি মৃদু আলো দেখা দিল। মায়ার আত্মা ধীরে ধীরে তাদের সামনে উপস্থিত হলো। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই, সে বলল, এখানে এখন আমি মুক্তি পাচ্ছি। এক মুহূর্তে মায়ার আত্মা সেই গাছের দিকে ধীরে ধীরে চলে গেল এবং সাদা আলোতে মিলিয়ে গেল। চার বন্ধু মুক্তি পেলে অনুভব করে তারা জানতো মায়ের আত্মা অবশেষে শান্তি পেয়েছে। সকলে নিরাপদে তাঁবুর দিকে ফিরে এলো। তারা একে অপরকে দেখে হাসলো, কিন্তু তাদের হৃদয়ে সে ভূতুড়ে অভিজ্ঞতার স্মৃতি রয়ে গেল। আজ তারা বুঝতে পারলো কখনো কখনো অতীতকে সম্মান জানানো জরুরি। তারা আর কখনো পাহাড়ে সেই গল্প ভুলবে না।